নমস্কার বন্ধুরা, আমি Swantana Dutta. আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানালাম সর্ষে দিয়ে তেলাপিয়া মাছ। তাহলে চলো দেখে নাও কিভাবে বানালাম। প্রথমে মাছ হলুদ নুন মাখিয়ে রেখেছি আর মশলা। এরপর তেলের মধ্যে মাছ দিয়ে ভেজে নিলাম। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলে দিলাম কালো জিরে, তারপর দিলাম পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো কুচো। এরপর দিলাম হলুদ লঙ্কা, জিরে আর ধনের গুঁড়ো। তারপর দিলাম স্বাদ মতো নুন। একটু অল্পই নুন দিলাম, কেননা সর্ষের মধ্যে সামান্য নুন দিয়েছিলাম আর তার সঙ্গে চেরা কাঁচা লঙ্কা। এরপর কষে নিলাম। কষা হয়ে গেলে দিয়ে দিলাম গরম জল। ঝোল ফুটে গেলে তার মধ্যে দিয়ে দিলাম মাছ। এরপরেই নাড়াচাড়া করে তৈরি হয়ে গেল আমাদের সর্ষে দিয়ে তেলাপিয়া মাছ। ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।